হ্যাঁ হ্যাঁ, আরে আমি নিজে থেকে দিয়ে আসবো, সমস্যা নাই। আরে বলছি তো সবাই হাতে হাতে পৌঁছায় দিব। হ্যাঁ, বুট আর মুড়ি। আরেকটা কথা শোনো, এবার কিন্তু জাকাতের কাপড় গতবারের চেয়ে বেশি কিনতে হবে, সবাইকে দিতে হবে না? হ্যাঁ, সময় মতো তুমি টাকা পাঠাই দিলেই হবে, আমি কিনে নিতে পারবো। না, দোকান থেকে একদম প্যাকেট করেই আনবো বুট মুড়ি, বাসায় কে ঝামেলা পোহাবে বলো? হ্যাঁ, আচ্ছা তাহলে তুমি ডিউটিতে চলে যাও, ইফতারের আগে আবার কল দিও। Okay, bye bye, tata. 3:10 বেজে গেছে, দোকানদারের ফোন দে একটা। জি ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমাদের প্যাকেটগুলা কি হইছে? আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠিয়ে দেন কেমন? আচ্ছা ঠিক আছে, আমি বিলটা দিয়ে দিব।
কি করতাই চাও নে?
কি করতাছি? কাম করতাছি, গড়াইলে নিছি।
ভালো ভালো করছাও, ডিবলাটা দিছাও। হ্যাঁ, আমি বারে বারে কইছি রোজা রমজানের দিন তুমি রোজা থাকা আরো না, তারপরে পান খাও, মানুষের না কয় কি আমারে
এই আমি রোজা থাকা হারি না, এটা কি আমার দোষ? হ্যাঁ, আমি থাকা হারি না, কি করবো? খিদে কষ্ট করা হারি না, এদিকে আমি খাই।
থাকা না, কি যায় কষ্ট করা হারি না।
ওই পাড়ার মানুষের কথাই কি আমার যায় আহে? হ্যাঁ, আমি যদি ক্ষুধারে দেখে না ডরাই তাহলে পাড়ার মানুষের দিকে ডরায় তো আমার লাভ নাই। আমি কারো দিকে ডরাহাম না।
তোরে কতদিন আমি কইছি যে হইলো রোজা রমজানের দিন পান খাইয়া খাইয়া এবারে দাঁত বাইর করে বেকারে দেয়ও না, মানুষে সমাজে বদ্ধ তুবো আমারে,
কি করলা তুমি? সমাজে বন্ধক থুবো? এই এলাকার মধ্যে কি সমাজ কম আছে? এক সমাজে বন্ধক থুবো, আরেক সমাজে যায় উঠমু, তাই কি হবো?
তাও পান খাওয়া বাদ দিবি না।
খায়া তো কাম নাই, পানের জন্য আমি রোজা থাকি না, আর আমি বলে পান খাওয়া বাদ দিম।
হ্যাঁ, পানের নিকে রোজা থাকিস না। ইংরা মাইসের কাছে কইলে মাইসে আমার কব যে বউ তুই কিসের পালো
আহারে তুমি তো জানোই যে আমি পান খাওয়া বাদ দেখারুম না, এই পানের জন্য আমি রোজা থাকি না। কি এরে পেশাল পারো তুমি?
পান খাস তুই, ঘুরে নি ধর আমার ইত্তাহানি করে জর্দা।
তাই তোমার কি তোমার মুখ দিয়ে চাবাই না তোমার ইদা গিলি? পান খাওয়া বন্ধ করাম না আমি না।
পান খাওয়া বন্ধ করবা না, খাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো। কি না কি
আপনাদের ছেলে বলে দিছে এলাকায় যারা রোজাদার ব্যক্তি আছে তাদেরকে স্বল্প পরিমাণ ইফতারি বিলাই দিতে।
বেশ শোনা, খুশি হইলাম তোমরা যে গরিবের দিকে তোমার নজরে এ পর্যন্ত রাখছাও, খুব খুশি হইলাম।
এই নেন চাচা, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবো এই দেখো না, আমারটা দিলা না।
চাচি এগুলা তো রোজাদার ব্যক্তির জন্য, আপনি তো রোজা রাখেন নাই দেখেই বোঝা যাচ্ছে পান চাবাচ্ছেন, সেজন্য আর আপনার হাতে দিলাম না। আসি চলো।
এই যে শুনো, যাও কাকে, তোমাকে একটাই স্বভাব খারাপ, তোমরা এক চোখে তেল দেখো আর এক চোখে নুন দেখো, এগুলো হলো তোমাকে স্বভাব।
কেন?
আর শুনো, আমি সারাদিন পান খাইতাছি, দরকার পড়লে আমি সন্ধ্যার পরে খামু, সমস্যা কি?
ঠিক আছে, আপনি এগুলা কি কোন? আমি রোজাদার ব্যক্তি স্যার, আপনার হাতে এগুলা দিতে পারবো না। আসি, হ্যাঁ চল চল।
যাত্রা বাইর করে কই আসছি, এবারে কি রোজ দাঁড়া হয়ে গেছে গা গো।
কি এমরাই তো পাস বললি, উমরা খালি একারে উল্টিতে দিব তোরে।
কি দিলে আমারে দিব, তোমারে তো দিব না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার পেটের মধ্যে কি আছে আগে অন্য খুঁজাও, দাও ইফতারি দাও।
কি কেন তোর কাছে দিম গা?
আমার কাছে দিবা না, আরো কি বউটাও আছে?
তুই এলো রোজা থাকিস, বে রোজা দেয় রাতে কিনা দিয়ে নিয়ে কি আমি আরো আল্লাহর কাছে পাপি হমো?
ওহো, আমি রোজা থাকি না তাই কি হয়েছে? আমি কি ইফতারি ধরে হারবো না? ওই আমি কি তোমার ইফতারি বানাই দেই না?
দিলি কি হবো?
সেই সময় তো গড়াসের মধ্যে ঠিকই দেও।
ও গোনা আসলে আমার খাওয়া ঠিক না, নিজে কামাই করে আনি মিলে খাই, বুঝছা?
বাহ কি সুন্দর কথা।
কি সুন্দর কথা মানে কি
তো এক কাম করো, আজকে থেকে আয় না আমার হাতে দিও না, পাড়ার মানুষে করে দিও, পাড়ার মানুষে করে অনুযায়ী খাইও।
পাড়ার মাসে উনি দেখামো।
হ হ্যাঁ
হ্যাঁ, তুই তাহলে একবার ডাইরেক্ট জায়গা, আমি যে কোনো ব্যবস্থা আমি চলবো, যা সব
বাবা, শরীরে নাই সরের গুছো তার দেশাং ডাকি, দেশাং দেখলে মুন্ডাই কয় হবার ধরে গিলা হলাই।
ওই সব বড় বড় করে চাষ আবার আমার মুই এক খাবার করে দিয়ে নেবো আমি।
দূর মুইসা দূর মুইসা, এই হারা মাস বড় এবারে গরাসের মধ্যে দিয়া থাকে, এই একটা মাস না খেয়ে থাকে দেখে তার পাওয়ার কি? হ্যাঁ এই যে পাওয়ার কয়দিন দেখাবা, উম আমি দৌড় মুউ না ছুমু না দেখমু তোমার কেরা আয়োজনটা কইরা দে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো ফরহাদ?
এই তো
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এই নাও
ভাবি, আড়া কলা দাও মান নাকি
কিন্তু।
বাদে বিদেশে।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই, চল।
এই খারাপ খারাপ, কোনে যাও?
কি হয়েছে? হ্যাঁ,
যাও কোনে?
আরে যাইতাছি বাজারে,
আচ্ছা বাজারে যাইতেছো ভালো কথা, আসার সময় ইফতারি নিয়ে আবা। আর ঘরে কিচ্ছু নাই, না তেল নাই, পেঁয়াজ নাই, কিচ্ছু নাই। আসার সময় সব কিছু নিয়ে আবা বাজার করিয়া।
আমার কাছে একটা পয়সাও নাই, আজকে কিচ্ছুই আনা হম না।
বাজার যান বা না, ঘরে তো কোনো বাজারও নাই, তাহলে কি রানবো আমি?
ঘরে যা আছে ওই অল্প অল্প করে পাক করে খাও, যাও। আমার কাছে একটা পয়সাও নাই কে,
অল্প করে কি রানবো? ঘরে কিছু থাকলে অল্প করে রানবো।
আমার কাছে পয়সা নাই, যাও।
আরে ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি কেমন আছেন?
তা কি নিয়ে টক্কাটক্কি করতেছিলেন?
আরে ভাবি কইেন না, সাধারণ একটা জিনিস নিয়ে যে একটু টক্কাটুকি করি।
ও আচ্ছা ঠিক আছে। এই যে আপনার ভাইয়া বিদেশ থেকে ফোন দেয়া বলছে, আশেপাশে যারা রোজার মাসে রোজা রাখে তাদের মাঝে স্বল্প পরিমাণ ইফতার বিলাই দিই, তাই আর কি দিতে আসলাম। এই নেন,
আরে ভাবি আমার কাছে দেন,
এই নেন।
ভাবি ব্যাগটি তো দিয়ে শেষ করলেন, এত বেল ধরে আপনার হাতে ঘুরতেছি, আমার না কিছু থুবেন না?
আরে বাবা তুই টেনশন নিচ্ছিস কেন? তোর জন্য বাড়িতে রাখা আছে, তুইও নিস, তোর ফ্যামিলির জন্যও নিস। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। চল।
নাও, এখন তো খুশি হয়েছাও। এডি ইফতারি 3 দিন পরে খাবা,
তোমার তো আর কিনে দেওয়া লাগে না। এই যে বাজারে যাইতেছ, যা কয়ে দিছি সবগুলো যে নিয়ে আইও, যদি না নিয়ে আও না আজকে বা তার কিছু পাক করবো না।
যাও।
এই যে গেলাম কিন্তু।
খালি টেহা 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 করে।
ধরো ধরো ধরো, দেখা কাম করো, রোজার দিন রোজা রয়েছে, আবার ব্যথা মানুষ গাছে বাজলো তো
হ্যাঁ ধরছি। আরে হর বলার,
আবার ইমবুলা বাজে গে উমরা ধরো।
হ্যাঁ ধরছি ধরছি।
এটা নামা, এটা নামা, নামা নামা, ওটা নি, সোজাটা নিয়ে আগে, এই যে মুখেটা নি।
কে কি হলো আবার? আচ্ছা এটা আমি একাই নিয়ে হর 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 হর, দেখি আমি পারি নাকি।
হ্যাঁ যা, ওই জন্য তো বাঁশ গনে না থুইছি আর পোলা হানে এমন জ্ঞানদাম করে। কালকে যে একজনের হতে দেখছে দাঁতে চাইছে কি করে হালাইছে, একবার মনে হরেছে।
আচ্ছা এটা বার খেয়ে তো
বার তো লাগবই, দেখে নে চোখ কানা করিস আবার।
ভাবি আর কয় বাচ্চা জানাবো?
এই তো আর দুই একজনকে দিম।
তুই কে দিবার চাইলি বাসে হেঁটে হাকো
আরে ভাই আমি তো বাসের টিয়া দিব, আমার দোকানে তো বাস যাই নাই।
দোহানে বারদা না, আমি বাজার ঘাট কোন বাচ্চে, আমি হুদাই বার যাচ্ছি।
ও আচ্ছা তুমি তাহলে আমার দোকানে যাও, পোলাহানরে আমি ফোন করে দিবনি, যাই আমার কথা ককা।
আবার দিব
আরে আমি তো ফোন করে দিমু, ফোন করে দিলে পরে টিয়া তোমার দিয়ে দেবো, ওন দিকে বাজার করে নিয়ে আইও।
কত জানি দিবি
চিন্তা করো
আগে হই না নই।
আরে দেবনি তো পাইলি দিব।
কে তোমার 1800 দিছি না গে, আর পাবা এলো 1200।
হ্যাঁ দিছা 1200 বামু, 1200 না বেশি,
হ্যাঁ 3000 টাকা করে নিলাম না, আমাকে তো দুই চার না কামাই করে না করে ভাই।
3000, 3000
হ্যাঁ
1200 তো।
তাহলে 1800 দিছে।
1800 দিছি আর 1200 বাবা।
আচ্ছা
শোনো ভাই, রোজার দিন তুমিও রোজা থাকো, আমরা রোজা থাকি। এখন ব্যবসা বাণিজ্য করে দিকে তাই বলে তোমার তো ঠকান যাবো না।
না হেডাই হলো, ভালো করে কয়ে দে।
আমি এখনই ফোন দিতেছি, বাসটা গেলে হরাইতেছি, আমার গাড়ি আবো তো।
হ্যাঁ আমি যখন দোকান পারছে ঘুরে আইনা আমি বাজার করবো
আরে ভাই আমি তো তোমার কইলামই, তুমি কি আমার বিশ্বাস করো না নাকি? টাকা পয়সা কোনদিন ঘুরাইছি, এর আগে তো বাস নিছি নাকি?
না, ঘুরাও নাই তুই। আরে ঘুরাও তো নাই, হে কথা কই না, কত কত বোসা আছে।
আহা, মাইসের দে তুমি আমার বগলে ব্যাগ পাইকারি কি এক নাকি? হ্যাঁ, অনেক অনেক পাইকার আছে, বাস 5টা দেখাবো, কোন থেকে 6টা গাড়ি নিয়ে আয় পড়বো।
না তা না,
আমি কি তাই?
না।
আমরা হালাল ব্যবসা করি ভাই।
আচ্ছা তাহলে গেলাম ভাই।
আচ্ছা যাও, আমি এখনই ফোন দিয়ে দিতেছি, বাসটি নিয়ে নই করছে।
ওখানে গেলি সে দিয়ে দিব তাতে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভাবি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই নেন।
ও কি ব্যাপার,
কি ব্যাপার, ইফতারি বিতরণ করতেছেন নাকি?
হ্যাঁ
তুই ওটা টান দে, ওটা ওটা নি, ওটা নি। হ্যাঁ এই মাঝখানে বাদ কর।
এই ঘুরে ঘুরে না এই একটা হইলো আবার বাখানে বাক করবো আবার।
হ্যাঁ ঠকাই না।
আমি কই রোজা রয়েছি না, বাড়তে যাই আমরা দুজনে বাক করে খাইরো।
হ্যাঁ ও তার মানে আমারই ঠকাইলি।
হ্যাঁ তুমি হলে একা।
আচ্ছা থাকেন, আসি।
আচ্ছা আচ্ছা ভাবি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি একটা কথা কই আপনারে, এই আমনের নাগাল যদি সবাই মন মানসিকতা নিয়ে চলতো তাহলে তো মনে করেন যে দেশে কোনো বেজালই থাকতো না। এই যে আপনি রোজার মধ্যে দেখে দেখে সবাই ইফতার বিতরণ করতেছেন, এটা কি চারটিখানি কথা? বিশাল মনের অধিকারী লাগে এটা।
আচ্ছা আসি। হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
দেখছা দেখছা তো, হ্যাঁ টেহা থাকলে খালি মানুষের মন বড় হয় না, আসলে আত্মা নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ভাবির স্বামী হলো বিদেশ থাকে, বিদেশ থেকে হয়তো ফোন করে কইছে, দেখে দেখে ব্যাগ বাড়তে এই যে ইফতার বিতরণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে, তাহলে কাম শেষ করে আজকাল বাড়িতে জানাবো না।
এই যে ইফতারি কইরা কিন্তু দোয়া করা নাকবো।
আরে দোয়া কইল নি, ইনি আজকে ইফতারি করবো, কাম টাম শেষ করে গাড়ি যেতে না হয় ইনি থাকার নাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি যে ব্যাগটা এত নিলাম বাস না নাকবো না।
ইফতারি তখন দিল তো বাস নে নাকবো, ঠিক আছে না যে থুইয়া নু, থুইয়া তারপরে বাসটি নি ইফতারের টাইম যদি ইনি হয়, ইনি আজকে ইফতার করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এনে থুয়ে নই।
এই যে ভাইরা দেখছেন তো, রোজার দিনে যারা পারেন, যাদের সামর্থ্য আছে, পার্শ্ববর্তী গ্রামে যদি গরিব মানুষ থাকে তা করে এরকম করে ইফতার বিতরণ করবেন, আল্লাহ আপনারা সুখ দিব, শান্তি দিব।